আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বক্ষব্যাধি চেস্ট ফিজিওথেরাপি সমস্যা আমাদের অনেকেরই হয়ে থাকে। আমার সাথে আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, রংপুর পেইন প্যারালাইসিস রিহ্যাব সেন্টারের chairman doctor Tashikul Islam sir. Sir, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমার প্রশ্ন হচ্ছে, বক্ষব্যাধি বা চেস্ট ফিজিওথেরাপি গুলো কি কি?
ধন্যবাদ। আসলে আমাদের অনেক ধরনের বক্ষব্যাধি হয়, সেগুলো যেমন chronic obstructive pulmonary disease, bronchitis, bronchiectasis, asthma. তাছাড়া এমন কিছু কন্ডিশন আছে যেগুলোতে ফিজিওথেরাপির ভালো রোল আছে, যেমন stroke, head injury, paraplegia, quadriplegia, বিভিন্ন ধরনের শয্যাশায়ী রোগী, দীর্ঘদিন যারা শয্যাশায়ী থাকে, বয়স্ক রোগী যারা চলাফেরা করতে পারে না, তাদের চেস্ট ফিজিওথেরাপি দরকার হয়। এটার উদ্দেশ্য হলো মূলত যে ফুসফুস থেকে শ্লেষ্মা কফগুলো বের করা, শ্বাসনালী পরিষ্কার করা, শ্বাস নিতে যাতে সহজ হয়, রক্তে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা, এগুলোই মূলত চেস্ট ফিজিওথেরাপির উদ্দেশ্য।
স্যার, আপনারা কোন কোন উপায়ে চেস্ট ফিজিওথেরাপি করানো হয়?
ধন্যবাদ। আমরা বিভিন্ন উপায়ে চেস্ট ফিজিওথেরাপি করে থাকি। এগুলো রোগীর অবস্থার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন স্টেপে কাজগুলো করে থাকি।
জি স্যার।
অবস্থা ভেদে সব রোগীকেই সব ধরনের টেকনিক অবলম্বন করা যায় না বা অ্যাপ্লাই করা যায় না। রোগীর অবস্থা ভেদে আমরা বিভিন্ন ধরনের টেকনিক অবলম্বন করি, যেমন অ্যাবডোমিনাল ব্রিদিং করাই, কোস্টাল ব্রিদিং করাই, ডায়াফ্রামেটিক ব্রিদিং, পোস্টারাল ড্রেনেজ, রোগীকে সাকশন করানো হয়, অনেক সময় স্পাইরোমিটার দিয়ে ব্যায়াম করানো হয়, কিছু ডিভাইস যেমন ফ্লাটার, অ্যারাবিকা, এয়ার ফিজিও ব্যবহার করা হয়, স্টিম থেরাপিও এক ধরনের ব্যবহার করা হয়। রোগী যদি অ্যাক্টিভলি করতে পারে তাহলে সহজ প্রাণায়াম, মানে ব্রিদিং এক্সারসাইজ, প্রাণায়াম, হ্যাঁ, তারপর যেমন এটার একনাসা প্রাণায়াম এক ধরনের আছে, কপালভাতি, সরায়ন, এগুলো বিভিন্ন ধরনের প্রাণায়াম আমরা অ্যাডভাইস করে থাকি।
জি স্যার। চেস্ট ফিজিওথেরাপি করুন, সুস্থ থাকুন। পরামর্শের জন্য আপনার নিকটস্থ যে কোনো ফিজিওথেরাপিস্টের কাছে যান। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।